হ্যালো ছোট্ট ছোট সোনামণি বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে হাজির হলাম। আজকের গল্পটি হলো দুষ্ট ভূত।
একদিন একটি গ্রামের পাশেই এক ঘন জঙ্গল ছিল। সেই জঙ্গলে গভীরে বসবাস করত কিছু ভূত। তারা ভীষণ দুষ্ট ছিল এবং কারো কখনো ক্ষতি করত না, শুধু একটু ভয় দেখিয়ে মজা নিত। এক প্রকার দুষ্ট ভূত বলা যেতে পারে। একদিন পাশাপাশি বসে তারা তিন বান্ধবী ভূত মিলে গল্প করতেছিল আর বলতেছিল,
কিরে বান্ধবী, কেমন আছিস তুই? আমি ভালো আছি, তুই কেমন আছিস রে বান্ধবী? আমিও ভালো আছি। তো
আমরা তো অনেক দুষ্টুমি করি। আমার দুষ্টুমি করতে অনেক ভালো লাগে। মানুষকে সাথে, বিশেষ করে মানুষের সাথে দুষ্টুমি করতে অনেক ভালো লাগে। ওরা ভয় পেলে যেমন করে, সেই মুখটা না আমার দেখতে ইচ্ছে করে।
তখন তিন নাম্বার একটি ভূত বলতেছিল, তোরা যাই বলিস,
মানুষকে ভয় দেখানো ঠিক না, ভয় দেখালে না কেমন যেন করে, আমার ভালো লাগে না। তোরা শুধু শুধু মানুষকে ভয় দেখাস।
তখন আরেকটি ভূত বলতেছিল,
আহারে, আমার ভালো চলা ভূত, তুমি বুঝি ভয় দেখাও না? আমরা দুজনেই দেখাই।
তখন সেই ভূতটি বলতেছিল,
হ্যাঁ আমিও দেখাই, তবে তোদের সাথে সাথে থাকতে থাকতে তোদের মতো আমি হয়ে গেছি, কিন্তু তোদের কাছে না থাকলে হয়তোবা এরকম ভয় আমিও দেখাতাম না।
এইভাবে তারা তিনটি ভূত এক জায়গায় বসে গল্প করতেছিল। ভূতে এদের এক প্রকার স্বভাব ছিল, ওই জঙ্গল দিয়ে যেই যেত, দিনে হোক রাতে হোক আর সন্ধ্যায় হোক, ওই ভূতগুলো ওই মানুষদেরকে ভীষণ ভয় দেখাতো এবং খুবই দুষ্টুমি করত।
একদিন সে জঙ্গল দিয়ে দিনের বেলা একটি যুবক হাঁটাচলা করতেছিল এবং সে হাঁটতে হাঁটতে একটু জঙ্গলের গভীরে ভিতর ঢুকে গেল। তখনই একটি ভূতের নজরে পড়ে গেল আর একটি ভূত আর একটি ভূতকে ডাক দিয়ে নিয়ে আসলো এবং দুজনে মিলে সেই যুবকের সাথে দুষ্টুমি শুরু করলো। একটি ভূত ডাক দিয়ে বলল,
কিরে কই যাস? একটু কথা বলে যা আমার সাথে।
অন্য ভূত বলতেছিল,
আমাদের বাড়ি আসিস, আয় তোকে তো মেহমানদারি করি, আয়।
তখন এমন শব্দ হচ্ছিল। সেই যুবকটি এদিক ওদিক তাকাতাকি করেও কাউকে দেখতে না পেয়ে সে মনে মনে বলতেছিল,
মনে হয় এটা আমার হ্যালুসিনেশন। আমি মনে হয় একা একা আসি দেখে হয়তোবা এমন আমার ভুল হচ্ছে, মনে হয় কেউ নাই।
যুবকটি আবারও হাঁটতে শুরু করলো। কিছুক্ষণ হাঁটার পরে আবারও আওয়াজ হলো,
টিম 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 team, আমার বাড়ি চলে এসেছে, আমার বাড়ি চলে এসেছে।
যুবকটি হাঁটা থামিয়ে দিল। সে আবারও তাকিতুকি করলো, কাউকেই দেখতে পেল না। যুবকটি তখনও তেমন একটি ভয় পায়নি। যুবকটি আবারও সামনের দিকে হাঁটতেছিল। তখনই যুবকের সামনে একটি পেতনি চলে আসে আর বলে,
আয় যুবক, কি সুন্দর সুদর্শন চেহারা তোর, তোকে আমার ভীষণ ভালো লেগেছে। আয়, তুই কি আমাকে বিয়ে করবি?
তখন যুবকটি ভূতকে দেখে একটা দৌড় দিয়ে জঙ্গল থেকে পার হয়ে বাড়ি চলে গেল। তখন ওই পেতনি বলল,
দেখেছেন মানুষ ভয় পেলে কিভাবে দৌড় দেয়, আমার ভীষণ ভালো লাগলো দেখে।
ঠিক তেমনি কিছুদিন পরে একটি যুবক আর একটি যুবতী দুজনে মিলে জঙ্গলের ভিতরে ঘুরতে এলো। আবারও ঠিক তেমনি একই রকম একটি ভূত সেই যুবতীকে ডাক দিল,
কি গোসাই, কই থেকে আসলে তোমরা? হ্যাঁ, এই জঙ্গলের ভিতরে প্রেম করছে বুঝি?
যুবতী মেয়েটি এদিক ওদিক তাকিয়ে কাউকে দেখতে পেল না। সে তার বয়ফ্রেন্ডকে বলল,
হ্যাঁ শুনেছ, এখানে কোনো কথার আওয়াজ?
তখন বয়ফ্রেন্ডটি বলল, কই
না তো, আমি তো কোনো আওয়াজ শুনতে পেলাম না।
তখন ওই যুবতী বলছিল,
হয়তো বা হতেও পারে আমি ভুল শুনেছি। আচ্ছা ঠিক আছে চলো।
তখন দুজনে মিলে আবারও সামনের দিকে হাঁটতে থাকে। তার কিছুক্ষণ হাঁটতে হাঁটতে আবারও দুটি ভূত মিলে একসাথে ডাক পারে।
আয় আয়, ওই বয়ফ্রেন্ডটা আমার, ওই বয়ফ্রেন্ডটা আমার।
আবার অন্য একটি ভূত বলে,
আয় আয়, ওই গার্লফ্রেন্ডটা আমার, ওকে আমার ভীষণ পছন্দ হয়েছে। হ্যাঁ।
তখন এইভাবে নিজেদের মধ্যে ভাগাভাগি করতে লাগে। এই আওয়াজগুলো বয়ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ড দুজনেই শুনতে পায়। তখন এই আওয়াজ শুনে তারা একটু ভয় পায়। ভয় পেয়ে দুজনে দৌড় দিয়ে জঙ্গল থেকে পালিয়ে চলে যায়। তো এইভাবেই যত মানুষ জঙ্গলে আসতো দিনে বা রাতে, তারা তাদেরকে ভয় দেখিয়ে ভীষণ মজা পেত এবং আনন্দ পেত।
বন্ধুরা, আমাদের গল্পটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব।